এই মিষ্টিগুলো এক পিস খেলে মন ভরবে না, মনে হবে সবগুলা খেয়ে ফেলি। ফুটন্ত গরম পানিতে পাউরুটি দিয়ে এত মজার একটা চমচম মিষ্টি তৈরি করেছি, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। খুবই অল্প খরচে এইভাবে করে চমচম মিষ্টি একবার বানিয়ে খেলে রোজ বানাতে যাবেন, এত বেশি মজার। তো প্রথমে লাগছে আমাদের পাউরুটি। আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। এবার হচ্ছে সাইডের যে অংশটা ওইটা কিন্তু আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নিতে হবে। তারপর লাগছে আমাদের সুজি। আমি এখানে 1/4 কাপ সুজি নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়ে দিব। তারপরে হচ্ছে সুজিগুলা দিয়ে দিব। দেয়া হয়ে গেলে সুজিগুলাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এতে করে কিন্তু সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা কিন্তু চলে যাবে, সুন্দর একটা ফ্লেভার আসবে এইভাবে করে ভেজে নিলে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি। এইখানে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিব, দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো হিটে রেখে ক্যারামেলটা বানিয়ে নেবেন, কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু খেতে তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে করে যখন সুন্দর একটা কালার আসবে, এই পর্যায়ে এখানে আমি গুঁড়োর দুধ অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে হাফ কেজির মতো গুঁড়োর দুধ অ্যাড করে দিচ্ছি। দেয়া হয়ে গেলে কিছুক্ষণ একটু জাল করে নেব। যখন 3 থেকে 4টার মতো বলক উঠে যাবে, এই পর্যায়ে এখানে পাউরুটি দিয়ে দিতে হবে। এবার হচ্ছে আমি পাউরুটিগুলা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে চামচ দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। বিশ্বাস করবেন না, এই চমচম মিষ্টি খেয়ে কেউ বুঝতে পারবে না এইটা আপনি পাউরুটি দিয়ে তৈরি করেছেন, যতক্ষণ না আপনি বলছেন। তারপর হচ্ছে ভেজে রাখা সুজিটাও দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এইভাবে করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই চমচম মিষ্টিগুলা বানানো খুবই সহজ, মাত্র 10 মিনিটের ভিতরে তৈরি করে নেওয়া যায়। তো এখন হচ্ছে এখানে স্বাদ মতো চিনি দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে খেতে আরও টেস্ট হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এইভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি আরও 2 চামচের মতো ঘি দিয়ে দিব, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে এই ঘির ভিতরে আমি এভাবে করে নাড়তে নাড়তে একটা do ready করে নেব। দেখেন কত সুন্দরভাবে একটা do ready হয়ে গেছে। কিন্তু যখন দেখবেন যে এরকমটা হয়ে গেছে, তারপর নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। হালকা গরম অবস্থায় এই চমচম মিষ্টি শেপগুলা দিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি শেপটা দিতে পারেন, তবে আমি চেপটা করে নিচ্ছি। এইভাবে দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে। চমচম মিষ্টি সবসময় এরকমটাই হয়ে থাকে বেশিরভাগ। তারপরে হচ্ছে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ নিয়েছি। এই গুঁড়া দুধের উপরে মিষ্টিগুলা দিয়ে দিব। চমচম মিষ্টি গুঁড়া দুধের উপরে এভাবে দিয়ে রাখবেন। আর এটা যদি কাউকে খান, বিশ্বাস করবেন না, কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা আপনি পাউরুটি দিয়ে তৈরি করেছেন। এটা এত পরিমাণে মজার যে একটা খাবে মনে হবে যে সবগুলাই খেয়ে নিই, এত বেশি টেস্টি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর কোনো মেহমান আসলে মাত্র 10 মিনিটের ভিতরে এইভাবে চমচম মিষ্টি বানিয়ে দিবেন, খেয়ে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে। জানতে চাইবে এই রেসিপিটি আপনি কিভাবে তৈরি করেছেন, এত পরিমাণে মজার হতে পারে এটা।